আঙ্গো একটা পাখি মারা গেছে।
গর্ত খুঁড়ে কবর দিতেছে।
আমি ওটা খেলে ওটা নি।
আসসালামু আলাইকুম। আজকে অবশ্য একটা স্যাড নিউজ আছে। তো আমাদের একটা পাখি আজকে মারা গেছে। তো পাখিটা অবশ্যই কি কারণে মারা গেল বুঝতেছি না। ভালো পাখি কালকেও ছিল,
কালকেও খাইছে,
কালকেও আসমা ভালোভাবে খাওয়াইছে। আমাদের সামিয়া তো পাখিটা দেখে অবশ্যই কান্না করে দিয়েছে। সামিয়ার মনটা এখনো খুবই খারাপ।
বড় হয়ে গেছে, কানবো না, মায়া তো সবারই লাগে।
আসলেই পাখিটার জন্য খুবই মায়া হচ্ছে, কি বলবো আসলে।
কালকে আমি খাবার দিয়েছিলাম, তাও মরে গেছে আজকে।
যখন আক্রমণ করে খাঁচার ভিতরে তাও তাকে আক্রমণ করে,
আমাদের যে খাঁচার ভিতরে ঘুঘু পাখি বিড়ালে কিন্তু আক্রমণ করতে চাইতেছে।
ভিতরে যাওয়া চাইতেছে।
অবশ্য বিড়াল ভিতরে যাইতে পারবো না, তারপরে ওই যে ও কিন্তু হাত ঢুকিয়ে দিতেছে খাঁচার ভিতর দিয়ে। কতটা খারাপ বিড়াল।
বিড়াল অবশ্যই আমরা পালন করি না, এটা অনেক দূর থেকে আসছে, কাদের বিলাই বলতে পারবো না। কি সাহসের সাহস বিড়ালের, খাঁচার ভিতরে, তারপরেও
চারিদিকে মানুষ, তাও দেওয়া ডরায় না।
ভয় পায় না। বিড়াল কতটা খারাপ। আসলে একটা জিনিস পালন করতে করতে তার প্রতি অনেকটাই মায়া কাজ করে। তো এই পাখিটা আসলে আমরা অনেক দিন ধরেই পালতেছিলাম। বক পাখি অবশ্যই আরেকটা বাইরে গেছে। বক পাখি আমাদের দুইটাই আছে। আমাদের যে দুইটা ঘুঘু পাখি ছিল, এই দুইটা ঘুঘু পাখির মধ্যে এই পাখিটাই হঠাৎ করে আজকে দেখি যে মারা গেছে সকালে বের করে। আসলে ওদের যথেষ্ট পরিমাণ যত্ন আমরা নিয়েছি, তারপরেও পাখিটা কি কারণে মারা গেল আসলে আসমাই ভালো বলতে পারবো। কালকে রোদের মধ্যে দিছিল না ওদের একবার আসমা?
কালকে রোদ উঠে নাই সারাদিন,
সারাদিন তো, কালকে তো সারাদিন কুয়াশাই ছিল বাইরে বাইরে তো
একটু রোদ উঠে না। আজকে রোদ উঠছে, আজকে আইয়া বাই করছি।
কালকে তো আর বাইরে,
সকালে খাবার দিবার গেছি, খাবার দিবার যাই দেখি যে এটা মরে গেছি আর এটা পারতাছি। পরে হেসুম বাই করি নাই, পরে রোদ উঠছে না দুপুরে, দুপুরবেলা হেসুমকে বাই করছি।
কালকে বাইরে বাইর করো নাই সারাদিন।
না
এদের পায়ে যে কালকে আসমা চুল বাইরে দিছিল, চুলের কারণে তো মরে নাই। দেখা যাচ্ছে পাগুলা ঠিক আছে কিনা,
এই যে পাও ঠিক আছে। চুল কি বেশি জোরে বানছিলাম, এই যে দেখো না বেশি গেড়ে দিই নাই, খালি পেঁচাই দিছিলাম।
চুল তো খালি জাস্ট পেঁচাই দেওয়া হয়েছিল। আসলে চুলের কারণে কোনো সমস্যা হয় নাই। এটা এই যে পা যে ল্যাংড়া হয়ে গিয়েছিল সেই পাখিটাই এইটা আসলে প্যারালাইসিস হয়েছিল।
কলা হয়েছে এটা বান।
যাই হোক, এখন মারা গেছে। আসলে সামিয়া কান্না করলেও কোনো লাভ নাই সামিয়া, কারণ ফালাই দিবার দিবা না, কি করবে এটা।
না ভালো দিবার দিব না তুমি। না, মাটি খুঁজে এক কবর দিব আমি।
এখন আমাদের আর একটা ঘুঘু পাখি রইল। ঘুঘু পাখিগুলোকে আসলে আমরা বাঁচানোর জন্য যথেষ্ট পরিমাণ করছি, তারপরেও একটা ঘুঘু পাখি বাঁচাতে পারলাম না। তো এটা প্রথম থেকেই সমস্যা হয়েছিল। সামিয়া কিন্তু মরার পরেও ওকে নিয়ে যে কতটাই করতেছে, আসলে সামিয়া বেশি কষ্ট পাইছে আমার চাইতেও। অবশ্যই কোনো কিছু পালন করলে কতটা কষ্ট লাগে সেই যে পালন করে সেই ভালো জানে। বেশি আমার কষ্ট হইতেছে সামিয়ার কষ্ট দেখে। সামিয়া নাকি এটা মাটি খুঁড়ে কবর দিব। যাই হোক, আমরা কিন্তু পাখিগুলার যত্ন অবশ্যই কম করি নাই। শীতের মধ্যে ওদের খুব সুন্দর করে বাসা বানিয়ে দিছিলাম, তারপরে ওরা একটা পাখি টিকলো না। আমাদের ঘুঘু পাখিটা কিন্তু সামিয়া এবং আসমা ওইখানে গর্ত খুঁড়ে তারপরে কবর দিতেছে।
একটু বড় সড়ো করে এই খোদো, গর্তটা একটু বড় সড়ো করে এই করো।
আমাদের কবুতর কোনটা তো নাই।
কোনটা ওই যে ওই ঘরের মধ্যে তুমি দেখো না, ওই ঘরে আছে।
ও দেখে নাই।
অবশ্যই সামিয়ার মনটা ভালো না, এখনো সামিয়া অনেকটা ই করতেছে এটাকে মরাটা নিয়েই। সামিয়া আরেকটা তো আছেই, অবশ্যই দুইটা একাত্র থাকলে একটা অন্যরকম ছিল, তো ওইটা এখন
পেকেরি দুইটা পাখি আছে, এবার আঙ্গুল নাই।
আরেকটা তোমার আইনা দিমু
আইনা দিবা না, তুমি মিথ্যা কথা কও।
আবার পরে না, মিথ্যা কথা না, আরেকটা তোমার না লাল নীল কালারের পাখি আইনা দিমু, খুব ভালো পাখি সেইটা। হয়েছে হয়েছে আসমা, হয়েছে, রেখে দাও ওইখানে,
দাও দাও,
ওরার নাকি একটা জুতা রাখবার কই।
দেয়া দাও দেয়া দাও, পানি নিয়ে আসো,
পানির মধ্যে পায়খানা করছে।
পানি নিয়ে ফালাই দিয়া ভালো পানি দাও। আমাদের এই ঘুঘু পাখিটা কিন্তু এখন একবারে একা হয়ে গেল, তাই না আসমা?
হুম।
তো এটার সঙ্গী ছিল, এখন কিন্তু আর সঙ্গী নেই। আর এইটার যে একটা সমস্যা ছিল পায়ে, সেটা কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এখন কিন্তু এই যে ও খুবই সুন্দর করে উড়াল পারতে পারে, প্লাস ওর পায়ে কিন্তু এই সমস্যাটা আর নেই, তাই না আসমা?
না,
ওর যে প্যারালাইসিস হয়েছিল ভালো হয়ে গেছে কেনা?
হ্যাঁ ভালো হয়েছে।
তো আসমা কিন্তু পায়ে চুল বেঁধে দিয়েছিল, আমার মনে হয় চুলেই কাজ করলো না কি সে কাজ করছে আসলে বলতে পারবো না। অবশ্যই ভালো হয়ে গেছে, কিন্তু একা হয়ে গেছে।
বিছানা করে দিলাম সুন্দর করে।
তো শীতের দিন যেহেতু একটা চলেই গেছে, ওরে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ যত্ন করি, তো কিন্তু ভালোই আছে, ওর কোনো সমস্যা বর্তমান নেই।
এরকম তো উঠে জানি বই থাকা হারে, বুঝছো?
হ্যাঁ, এটাই ভালো হবে,
বারে বারে উড়াল দা ববো আবার নামবো।
সুন্দর বুদ্ধি করছো।
সুন্দর হচ্ছে না?